আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপের আগে লজ্জাজনক এক হার হজম করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে 3 ম্যাচের সিরিজের প্রথম টি-20তে 5 উইকেটে হেরে যায় বাংলাদেশ। এতে 1-0 ব্যবধানে পিছিয়ে পড়েছে নাজমুল হোসেন শান্তর দল। গতকাল মঙ্গলবার প্রথমে ব্যাট করতে নেমে তাওহিদ হৃদয়ের 50-তে 6 উইকেট হারিয়ে 153 রান করে বাংলাদেশ। জবাব দিতে নেমে 3 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। এটি যুক্তরাষ্ট্রের বিপক্ষে অফিসিয়ালি ম্যাচ খেলল বাংলাদেশ, আর তাতেই হেরে বসল শান্ত বাহিনী। বাংলাদেশের লজ্জাজনক এই হারের কারণ কি চোখ বন্ধ করে বলা যায়, চরম ব্যাটিং ব্যর্থতা। টপ অর্ডারদের ব্যাটিং দৈন্য দশা যেন কাটছেই না, আর কবে নাগাদ এই দশা কাটবে তা হয়তো কারোই জানা নেই। ব্যাটারদের চরম ব্যর্থতায় যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে হারের কারণ দারুণভাবে আশাহত করেছে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের। ক্রিকেটে তুলনামূলক নবীন একটি দল পেয়েও কিছু করতে পারেনি লিটন দাস। বরাবরের মতোই ব্যর্থ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শেষ দিকে হৃদয় আর মাহমুদুল্লাহ যদি 67 রানের জুটি না করতেন তাহলে বাংলাদেশের হারের আকারটা আরো বড় হতে পারত। হারের পর বাজে ব্যাটিং নিয়েও কথা বলেছেন দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশেষ করে টপ অর্ডারের হতাশাজনক পারফরমেন্স নিয়ে মন্তব্য করেন এই অধিনায়ক। শান্ত বলেন, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কারণ প্রত্যেক ব্যাটারই তাদের নিজের দক্ষতা নিয়ে কাজ করছে। আমরা সবাই জানি টপ অর্ডারকে ভালো করতে হবে। ব্যাটিং ইউনিটে খারাপ করার জন্যই আমরা সবচেয়ে দায়ী। ব্যাটাররা এটা নিয়ে কাজ করছে। আমি চাইব পরবর্তী ম্যাচে নিজেদের সেরা খেলাটা খেলতে এবং জয়ের ধারায় অব্যাহত রাখতে বাংলাদেশকে। সর্বশেষ আগামীকাল নিজেদের দ্বিতীয় টি-20 ম্যাচের জন্য মাঠে নামবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র। সেই ম্যাচেও জয় পেতে মরিয়া ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।